সাথে থাকেন, সাথে থাকেন।
ভোট চাই।
সমানে থাকেন, সমানে থাকেন।
নারায়ণগঞ্জের গরম মানুষের নেতা প্রিন্সিপাল ডাক্তার ইকবাল হোসেন ভূঁইয়া, প্রিন্সিপাল doctor Iqbal Hossain Bhuiyan.
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى: الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ তিন আসন, সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁও উপজেলা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের দশটি ওয়ার্ড, দশটি ইউনিয়ন, একটি পৌরসভা, টোটাল ছয় লক্ষের অধিক সংখ্যক ভোটার অধ্যুষিত একটি এলাকা। বাংলাদেশ জাতীয় সংসদে নারায়ণগঞ্জ তিন আসন সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার সালের ফেব্রুয়ারি মাসে মাঝামাঝিতে অনুষ্ঠিত হবার কথা রয়েছে। সেই জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনশত আসনে নির্বাচনে অংশগ্রহণ করেছে। আপনারা সবাই জানেন, নারায়ণগঞ্জে পাঁচটি আসন, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন ঐতিহাসিক সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অনেক বেশি পরিচিত, অনেক বেশি সমৃদ্ধ, অনেক বেশি গুরুত্ব এবং মর্যাদার অধিকারী এক থেকে দশ নম্বর ওয়ার্ড পর্যন্ত। এখানে সোয়া দুই লাখের বেশি ভোটার রয়েছে। আমরা নারায়ণগঞ্জ তিন আসনে সিদ্ধিরগঞ্জ সহ প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি দোকানে, প্রত্যেকটি অলিতে গলিতে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সালাম পৌঁছে দেওয়ার আন্তরিকভাবে প্রচেষ্টা অব্যাহত রেখে চলেছি। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা সবাই জানেন গত চব্বিশ সালের পাঁচই আগস্টের পর বাংলাদেশে একটি ভিন্ন রকম পরিবেশ তৈরি হয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সেই পরিবেশটাকে কাজে লাগাবার জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে আল্লাহ তাআলার কোরআনের মেসেজকে কনভে করবার জন্য আমরা রাত দিন নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তারই অংশ হিসেবে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের দশ নম্বর ওয়ার্ডে দুই নম্বর ঢাকেশ্বরী এলাকায় আমরা আজকে গণসংযোগ কার্যক্রম পরিচালনা করেছি। দশ নম্বর ওয়ার্ডের আনাচে কানাচে আমাদের ভাইদের কাছে, আমাদের বোনদের কাছে ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত, আল্লাহ তাআলার ওহীর বিধানের দাওয়াত উপস্থাপন করবার জন্য আমরা চেষ্টা করেছি। আমরা লক্ষ্য করেছি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম নির্বিশেষে সকল ধর্মের মানুষ জামায়াত ইসলামীর দাঁড়িপাল্লাকে বিপুল ভোটে উইন করবার জন্য তারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে, ঠিক কিনা বলেন? আমরা অত্যন্ত দৃঢ়ভাবে লক্ষ্য করেছি নারায়ণগঞ্জের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়, সিদ্ধিরগঞ্জের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়। সিদ্ধিরগঞ্জের মানুষ সন্ত্রাসীদেরকে, চাঁদাবাজদেরকে, দখলবাজদেরকে, মাদক ব্যবসার সাথে জড়িত, টেন্ডার ব্যবসার সাথে জড়িত এই ধরনের অপরিণাম দর্শী মানুষের সাথে সিদ্ধিরগঞ্জের শান্তিপ্রিয় মানুষের কোনো সম্পর্ক থাকতে পারে না। সম্মানিত তৌহিদি জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করেছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে এই সমাজকে, রাষ্ট্রকে সন্ত্রাসের কবল থেকে মুক্ত করা, চাঁদাবাজদের কবল থেকে মুক্ত করা, টেন্ডারবাজ, দখলবাজ, মাদকবাজদের হাত থেকে নারায়ণগঞ্জ তিন আসনকে অবশ্যই তৌহিদি জনতা মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে যে নির্বাচন অনুষ্ঠিত হবার কথা রয়েছে, সেই নির্বাচনের আগে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের জুলাই আগস্টের আন্দোলনের ঐক্যমত্য কমিশনের মাধ্যমে যে জুলাই সনদ লিখিতভাবে গৃহীত হয়েছে, সেই জুলাই সনদকে বাংলাদেশের গঠনতন্ত্রে অবশ্যই সন্নিবেশিত করতে হবে। শুধু তাই নয়, এই জুলাই সনদকে সংবিধানের অন্তর্ভুক্ত করে আইনি ভিত্তি কনফার্ম করে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে ছেড়ে দিতে হবে। নভেম্বরের কোন এক তারিখের মধ্যে গণভোট অনুষ্ঠিত হবে।
না এবং হ্যাঁ এই দুটি ব্যালট দিয়ে গণভোট অনুষ্ঠিত হবে। জুলাই সনদের আলোকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের অধিকাংশ মানুষ হ্যাঁ ব্যালটে ভোট দিবে, ঠিক কিনা বলেন? এবং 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 এই জুলাই সনদের যে সমস্ত ধারাগুলো সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দ স্বাক্ষর করে ইতিমধ্যে কনফার্ম করেছেন, আমরা লক্ষ্য করছি কোন কোন দল গভীরভাবে ষড়যন্ত্র করছে। জুলাই সনদে স্বাক্ষর দেওয়ার পরেও জুলাই সনদের আলোকে নির্বাচন পরিচালনায় টালবাহানা শুরু করছে। বাংলাদেশের আঠারো কোটি মানুষ তার ডাক বাংলা জবাব দিবে ইনশাআল্লাহ। আমরা আজকের এই দশ নম্বর ওয়ার্ডে অলিতে গলিতে গণমানুষের কাছে, মেহনতি মানুষের কাছে, শ্রমজীবী মানুষের কাছে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চেয়েছি। দাঁড়িপাল্লার পক্ষের ভোটাররা পরিষ্কার করে বলেছেন, আমাদেরকে ফ্রি, ফেয়ার, ইনক্লুসিভ এবং ক্রেডিবল ইলেকশন কনফার্ম করার জন্য সকল দলের সকল ভোটাররা যাতে শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট নিশ্চিত করতে পারে, আমরা ইন্টারিম গভর্নমেন্টের প্রফেসর ডক্টর ইউনূস এবং নির্বাচন কমিশনকে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন করবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। নির্বাচন নিয়ে টালবাহানা চলবে না, নির্বাচন নিয়ে নির্বাচন নিয়ে গড়িমসি করা চলবে না, নির্বাচন নিয়ে ধোঁয়াশার মধ্যে বাংলাদেশের মানুষকে রাখা চলবে না। নির্বাচন রোডম্যাপ অনুযায়ী ফেব্রুয়ারি মাঝামাঝি সময় দিতে হবে। তার সাথে শর্ত হলো অবশ্যই অবশ্যই গণভোট নিশ্চিত করে তার প্রেক্ষিতে জাতীয় সংসদ নির্বাচন এর তফসিল ঘোষণা করতে হবে। আমরা পথসভা শেষ করছি এভাবে। আমরা সিদ্ধিরগঞ্জের সোয়া দুই লাখের অধিক সংখ্যক ভোটার, সোনারগাঁও উপজেলার প্রায় পৌনে চার লক্ষ ভোটার, আমরা সকল ভোটারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, প্রকৃতপক্ষে যদি আমরা ইসলামকে ভালোবাসি, প্রকৃতপক্ষে যদি কোরআনকে ভালোবেসে থাকি, প্রকৃতপক্ষে যদি সৎ এবং যোগ্য নেতৃত্বকে পার্লামেন্টে পাঠানোর জন্য চিন্তায় রেখে থাকি মাথায়, তাহলে আমাদেরকে দাঁড়িপাল্লা প্রতীকে অবশ্যই ভোট দিতে হবে।
নারায়ণগঞ্জের তিন আসনের সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁয়ে শান্তিপ্রিয় সকল মা বোনদের কাছে বিনয়ের সাথে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে সৎ এবং যোগ্য নেতৃত্বকে পার্লামেন্টে প্রতিনিধি বানিয়ে এই এলাকাকে, নারায়ণগঞ্জ তিন আসনকে সন্ত্রাস মুক্ত করবার এবং দুর্নীতি মুক্ত করবার এবং চাঁদাবাজ মুক্ত করবার এবং মাদকের সুবল থেকে যুব সমাজকে রক্ষা করবার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের গণসংযোগ শেষে ঢাকেশ্বরী দুই নম্বরের এই পথসভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।